নমস্কার বন্ধুরা, আজকে বানাবো সবজি দিয়ে ডাল। আর সবজির মধ্যে কী কী থাকছে তোমরা অবশ্যই তার জন্য আমার এই পুরো ভিডিওটি দেখতে থাকবে। যে বন্ধুরা বাটি নিয়ে নিয়েছি, আর এতে আমি বন্ধুরা এই যে এক গ্লাস ডাল নিয়ে নিয়েছি। দেখ এই ডালটা আমি আজকে সবজি দিয়ে রান্না করব। দেখো বন্ধুরা কড়াইতে বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা আমার সুন্দর করে গরম হয়ে গেছে। বন্ধুরা তেল দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নটা খুব ভালোভাবে আমি একদম ভেজে নেব। দেখো বন্ধুরা, আর পাঁচ ফোড়ন একটা সুন্দর গন্ধ, আর তার সঙ্গে থাকবে সবজি দিয়ে ডাল। দেখো এবারে বন্ধুরা দুটো পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এদিকে বন্ধুরা ডালটা আমি খুব ভালোভাবে বন্ধুরা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি ডাল। আমি কিন্তু বন্ধুরা ডালটাকে আগে থেকে পুরোপুরিভাবে কিন্তু বন্ধুরা সেদ্ধ করে নিয়ে নিই। ডালটাকে আমি একদম পুরো তেলের সঙ্গেই বন্ধুরা আমি নিয়ে নিয়েছি, একদম একেবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা ডালটা আস্তে আস্তে করে একদম সেদ্ধ হয়েছে খুব ভালোভাবে। আর এদিকে বন্ধুরা টমেটো কেটে নিয়েছি একটা। আর এখানে দেখো বন্ধুরা কাঁকরোল রয়েছে, পটল রয়েছে, ঝিঙে রয়েছে। এই সমস্ত সবজি দিয়ে বানাবো আজকে ডাল, যেটা কিনা বন্ধুরা এই গরমের দিনে একদম হালকাভাবে আমাদের শরীরে সত্যি উপকারী। দেখো বন্ধুরা আমরা ডাল খেতে কে না ভালোবাসি, আর যদি থাকে এরকম গরম গরম ভাত কিংবা রুটি তরকা মুড়ির সঙ্গে যদি বন্ধুরা পরোটার সঙ্গে এমন সবজি দিয়ে ডাল থাকে বন্ধুরা, তাহলে যে কী সুন্দর লাগে ফাটাফাটি খাওয়াটা, না খেলে যেন বন্ধুরা মিস করে যাই। দেখো বন্ধুরা আমি এখানে ডালে বন্ধুরা লবণ আর হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার দিয়ে বন্ধুরা কিছুক্ষণ আমি একটু ফুটিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো কিন্তু বন্ধুরা আমি আগে থেকে ভাজবো না, যেহেতু বলেছি একদম গরমের জন্য একদম হালকাভাবে সবজি দিয়ে ডাল, যেটা কিন্তু বন্ধুরা বাচ্চা থেকে বয়স্ক সবাই আমরা অনায়াসে খেতে পারি। আর এর জন্য কোনো গ্যাস অ্যাসিডিটি কোনো কিছুই বন্ধুরা হবে না। এভাবে হালকা খাবার এই গরমের দিনে আমাদের শরীরকে সত্যিই কিন্তু আমাদের শরীরে খুবই উপকারী। কেটে রাখা টমেটো আর পটল, ঝিঙে, কাঁকরোল সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার বন্ধুরা আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। যেহেতু বন্ধুরা আমি আগে ডালের জন্য লবণ দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন, আর এবার যেহেতু সবজিতে দিলাম সেই জন্য বন্ধুরা সবজির পরিমাণে আমি লবণটা অ্যাড করে দিলাম। এবার দেখো বন্ধুরা খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছি। দেখো কত সুন্দর কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সবজি দিয়ে ডাল। এইভাবে একবার যদি তোমরা বাড়িতে বানিয়ে খাও বন্ধুরা, মানে মাছ মাংস ফেলে এমন সবজি দিয়ে ডাল খেতে কিন্তু বন্ধুরা মন বারবার টানবে। দেখো আমার এখানে ডালটা কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবেই আমার সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। দেখো এবার বন্ধুরা আমি নামিয়ে নেব। দেখো একদম ডাল আমার রেডি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই সবজি দিয়ে ডালটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর গরমের দিনে বন্ধুরা এমন ডাল একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ খেতে লাগবে।
দেখো কত সুন্দর, দেখেছো বন্ধুরা? দেখো তোমরা এইভাবে একবার বন্ধুরা বাড়িতে বানিয়ে খেয়ে অসাধারণ খেতে লাগবে, না খেলে বিশ্বাসই করতে পারবে না যে যে এইভাবে হালকা তেল মশলা দিয়ে ডাল এত সুন্দর খেতে লাগে। তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই সবজি দিয়ে ডালটা কিন্তু বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে। আমরা তো সবাই পরিবারের সকলে এমন সবজি দিয়ে ডাল হাল হালকাভাবে আমরা সবাই তো বন্ধুরা দুপুরে আজ গরম ভাত দিয়ে খেয়ে নেব। আর তোমরাও কিন্তু বন্ধুরা বাড়িতে রান্না করে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগবে, যেমন স্বাদ আর তেমন খেতেও সুন্দর, আর শরীরের পক্ষে খুবই উপকারী আর সুস্বাদু, যেটা কিনা মাছ মাংস এমনভাবেও কিন্তু।
এ ও ও কি শুধু ফল খাচ্ছে?